ভাই, বাজারে চলে আসছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির তুর্কির ব্র্যান্ডের ট্রাগেন তুর্কির ব্র্যান্ডের একটা স্পেশাল চুলা চলে আসছে। সেটা হলো আপনার hundred percent pure pure granite marble panel,
দেখেন একদম তুর্কির ব্র্যান্ড, এটা কি তিন বার্নারের উপরে পাবে?
তুর্কির ব্র্যান্ডের থ্রি বার্নারের মধ্যে। আর এটা স্পেশালিটি হলো এটা আপনার মাঝখানে একটা যে বার্নার দেওয়া আছে, এটা আগুনটা একটু কম পাবেন, বাট এটাতে আপনার চা, দুধ, পানি, বাচ্চাদের খিচুড়ি ওয়ার্ম করার জন্য, ওয়ার্ম রাখার জন্য এটাতে আপনি ইউজ করতে পারবেন।
ছোট ছোট পাতিল ইউজ করতে পারবে। আচ্ছা
আর এটা তিন বার্নারের জন্য তিনটা সুইচ দেওয়া আছে।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ব্লু ফ্লেম আগুন আসবে তো?
আর one touch one touch auto fire, one touch auto fire.
Fire.
আর এটা হলো আপনার ঢাকা সিটির ভিতরে হলে আমরা হোম ডেলিভারি ফিটিংটা ফ্রি করবো এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরা ফ্রি ফ্রি করে দেবো ইনশাল্লাহ।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি কি থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি, এটা গ্রানাইটটা যদি পাঁচ বছরের মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, সেটা আমরা রিপ্লেস করে দেবো রিপ্লেস করে দিব দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই প্রাইস কত দিবেন আজকে?
এটা কিন্তু আজকে আপনার রেগুলার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে একটা স্পেশাল সাত দিনের একটা অফার থাকবে।
ওকে,
স্পেশাল অফারে মাত্র পেয়ে যাচ্ছেন ষোলো ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আপনার এই চুলাটা পেয়ে যাচ্ছেন।
ষোলো হাজার পাঁচশো টাকা, প্রায় অর্ধেক দামের কাছাকাছি, ঠিক আছে ভাই। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে?
মাত্র সাত দিনের অফার থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে ফিটিংটা একদম সম্পূর্ণ ফ্রি এবং fitting accessories, pipe, clamp, battery সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি দিবেন? আর ঢাকার ভিতরে ফিটিং? ভাই কোথায় আসতে হবে, লোকেশনটা একটু বলে দেন।
এটা লোকেশনটা হলো Dhaka Panthapath Bashundhara city shopping mall, level six, block D, shop number নয় থেকে এগারো, উনিশ থেকে বাইশ। এছাড়াও আমাদের অনেক চুলা আছে, এসেও আপনারা দেখে নিতে পারবেন।